অতীত, আজ তোমার মুখের ওই হাসিটা বলে দেয় তোমার পেছনে অতীত বলে কিছুই নেই। যদি থেকেও থাকে তুমি তার পরোয়া করো না, আর এই কারণেই তুমি অনেক সুখী আছো। যে ব্যক্তি অতীতকে সহজেই ভুলে যেতে পারে সে ব্যক্তি কখনোই কষ্টের কাছে আত্মসমর্পণ করে না। কিন্তু সবাই কি আর অতীতকে ভুলে থাকতে পারে? যারা অতীতের স্মৃতি বুকে নিয়ে বেঁচে আছে শুধু তারাই জানে অতীতের স্মৃতি আনন্দের হোক বা কষ্টের, তা এক সময় তীব্র যন্ত্রণাদায়ক দীর্ঘশ্বাস ফেলতে বাধ্য করে। তোমার দেওয়া সেই স্মৃতিগুলোকে নিয়ে বেঁচে থাকা, এই আমি জানি শব্দহীন যন্ত্রণা কাকে বলে। আমি জানি প্রতিটা রাতে তোমার স্মৃতিগুলো কিভাবে অগ্নিবৃষ্টি হয়ে আমার মন জমিকে ক্ষতবিক্ষত করে। হায় আফসোস, যদি তোমার মতো আমিও অতীতের স্মৃতিগুলোকে ভুলে থাকতে পারতাম, তাহলে হয়তো তোমার মতোই অন্যের হাত ধরে মুখে মিষ্টি হাসি নিয়ে বেঁচে থাকতে পারতাম।